কিরে, এই নাকি তোর আসার টাইম? আর এইসব এত কিছু কি?
বাবারে, আজকে birthday.
Happy birthday to you. এই হলো আমাদের বার্থডে রাতের ডিনার। তো এমনা কি এনেছো? কি এনেছো শোনা ব্যাগে করে?
কেক এনেছি, কেক।
কেন?
কেন কিছুই জানো না দাদা তোমরা?
কিছুই জানি না আমি, বলো কেন এনেছো? আমি সব জানি, কিন্তু আমাদের দর্শকরা জানে না, তাই তুমি বলে ফেলো।
আচ্ছা, ঐশীর জন্মদিন, তাই জন্য।
কি এনেছে দাদা?
কি এখন কাটবা এটাকে?
হ্যাঁ, ওর মা আসুক তারপরে না।
না, ওর মা আসবে তারপর কাটবা।
কিরে, এই নাকি তোর আসার টাইম? আর এইসব এত কিছু কি?
বাবারে, আজকে বার্থডে, আনবো না কিছু?
সে তো জানি বার্থডে, বাট আমি তো রান্না করার প্ল্যান ছিল, তুই বেকার বেকার এত কিছু আনলি কেন?
না না, আমি বারণ করলাম তো। আরে কোথায় এত কিছু, অল্পই তো আছে, কিছুই নেই।
চল, মনা কেক এনেছে, কেকটা কাটিং হবে, তারপরে আমরা কি কি আজকে ডিনারে আছে সেটা দেখবো আজকে, ঠিক আছে?
চল।
তো আজ ঐশীর জন্মদিন, এখন রাত 10টা 10-এ কাটা হচ্ছে কেক। চলো কেকটা আনবক্সিং করো, দাদা এনে দিয়েছে।
কর বাবু।
খোল, বার কর। ই কোথায়, মাচিস কই? টেন্টেনা, are you happy?
Yes.
এটা স্পার্কেল না কি বলে এগুলো লাগা।
এখানে
এ ওটা নিচে নামা।
না,
হ্যাঁ, ওটা কেন বাক্সটার উপরে রাখিস কেন? এত সুন্দর মার্বেলের টেবিলটা, লুক কি সুন্দর।
নাই।
চলো রেডি তো? Cutie pie, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Oishi, happy birthday to you. No baby,
বাবু সরো, আসো এদিকে।
May the good God bless you.
তুমি নয়, মাম্মা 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 এট ফার্স্ট।
উঠিয়ে দে ওটা, ওটা উঠিয়ে দে আমাকে দে।
ওটা উঠিয়ে দে, পুরো ঘর ধোঁয়া ধোঁয়া হয়ে গেল। আমি আগে একটু খাইয়ে দিই, তারপরে এটাতে অধিকারটা সবচেয়ে আগে তোমার।
কি হয়েছে তোর?
হুম
দাও বুনুকে।
খালি খাবার ধান্দা।
না।
নে।
কেক কাটা ডান, কিন্তু কেকটা আমরা এখন খাবো না, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। এখন সোজা আমরা ডিনারে শিফট হবো, তাই তো? এটা আমরা ব্রেকফাস্টে খাবো কেকটা, ঠিক আছে? কেমন কাটলো বার্থডেটা?
খুবই ভালো।
বার্থডেতে কিন্তু খুব দারুণ একটা গিফট পেয়েছে ও, সেটা এখন আনবক্সিং করবে না, সেটা পরে দেখাবো। তো চলো এখন ডিনারের প্রিপারেশন কি আছে আমরা সেটা দেখি, তাই তো?
হুম
দেখ,
সামনে যদি এত খাবার থাকে তাহলে পেটের ভিতর তো অটোমেটিক আগে আগে ইঁদুর দৌড়াতে থাকে। তো যাতে সময় নষ্ট না হয় আমরা সমস্ত কন্টেনারের ঢাকনাগুলো আগে খুলে নিয়ে একদম সাজিয়ে বসেছি। এরপরে আস্তে আস্তে তোমাদের বলছি আজকের স্পেশাল মেনু কি কি আছে। এই হলো আমাদের বার্থডে রাতের ডিনার। তো যে এনেছে সেই বলুক কি কি আছে, বলে ফেলো।
মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে গিয়ে ওই বাটার চিকেন আছে, মাটন কষা আছে, আর স্টার্টারে হচ্ছে চিকেন উইংস আছে।
গুগল একটা স্পুন নিয়ে আয়। চিকেন উইংস না ললিপপ?
উইংস আর হচ্ছে বাটার নান।
Chicken wings, wow দারুণ।
বার্থডে গার্ল খুশি তো?
হুম।
বার্থডে গার্ল খুশি?
বার্থডে গার্লের মা বেশি খুশি, এত খাবার নিয়ে এসছে আজকে। দেখো সার্ভ কর, সার্ভ কর সবাইকে, আমি একদম ক্যামেরাম্যান হয়ে গেছি আজকে।
দে দে প্লেটটা দে।
নানগুলো তো খুব সুন্দর করেছে রে, দেখছো কি?
হুম, তোদের এইখানে না রানীগঞ্জের তো খুব সুন্দর রান্না,
হ্যাঁ, ওর ওই দোকানটা ভালো, আমি বলি না ওখানে থেকেই আমি আনি।
তোদের এইখানটা ওই খুব সুন্দর করে।
সার্ভ কর।
দে
নো নেম, নাম নেওয়া চলবে না।
তো আজকে না আমি প্রমোশন কাউকে করব না বাবা,
দে প্লেটটা দে। এই চারজন
পেট পেট প্রমোশন, পেট পেট,
এ প্লেট নিয়ে আরেকটা,
हम क्या नहीं खाएंगे क्या?
হ্যাঁ খাएंगे।
हम थोड़ा बहुत खाएंगे ना।
তো একেবারে স্টার্টারটা সার্ভ করে দে, এনে
দে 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 স্পুনটা দে,
স্টার্টারটা আগে দে সবাইকে।
আরে একটা প্লেট নিয়ে আরেকটা।
তো আজকের আমাদের একদম কিন্তু দারুণ বার্থডে, এরকম সেলিব্রেট না হলে ঠিক হয় না। ওরে বাবা, সো স্পাইসি অয়েল, এরে বাবারই পড়ে গেছে দেখ নিচে।
নে বাবলি।
প্লাস্টিকে মনে প্লাস্টিকটা দে তো, ওর ভিতর কাট করে ফেলি। প্লাস্টিকটা দে, কাট কর, কাট কর, কাট কর, ফাঁকা কর। দেখো এক্সট্রা অয়েলটা আমরা এইভাবে ফেলে দিচ্ছি, এক্সট্রা অয়েলটা।
একটা ওটিপি গেছে দেখতো জিএসটি।
মাটনের, এটা মাটন আছে না রে?
আমাকে ফোনটা দিয়ে যা।
তো এত টাকা দিয়ে এনেছিস ঠিক আছে, কিন্তু এই টাকা দিয়ে তো আমাদের 2 কেজি 3 কেজি মাটন হয়ে যেত বনি।
তাহলে তো আর কেউ রেস্টুরেন্ট বা বাইরে থেকে খাবার আনিয়ে খেত না, তাহলে রেস্টুরেন্ট গুলো কান্না করতো, হ্যাঁ না?
ওয়াও, সত্যি।